ফারজান আক্তার আপনি লিখেছেন দূরুদ্দ ইব্রাহিম একবার পাঠ করার সময় অন্যান্য ছোটো দূরদ কয়েকবার পাঠ করা যায় সেক্ষেত্রে কোনটা পাঠ করা উত্তম নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিমই পাঠ করা উত্তম সেটা তো বলাই বাহুল্য কাঁটি সূন্য দ্বারা সাব্যস্ত একটি সূন্না অসংখ্য নফলের চাইতে শ্রেষ্ঠ অর্থাৎ সুন্না নয় এরকম সাধারণ নফলের চাইতে সুন্না অনেক বেশি গুরুত্বপূর্ণ বিধায় ইব্রাহিম পড়তে হবে কারণ সাল্লু আসালাম নামাজে আমাদেরকে এটি পাঠ করার শিক্ষা দিয়েছেন নামাজের বাহিরে দৌরদু ইব্রাহিম বড় অতএব সেটা না পড়ে ছোটো ছোটো দূরত পড়বেন কি না এটার উত্তরে আমি বলতে চাই যে দৌরদু ইব্রাহিমের মধ্যে শুধু দুরুদই নয় এবং নবী সাল্লাহ আসলামের নয় ইব্রাহি আসলাম মধ্যে রয়েছে সেখানে তার জন্য বরখতের দোয়া রয়েছে দুরুদের ভাষা মধ্যে অনেক তার জন্য দোয়া রয়েছে আপনি দূর যত ছোটো হবে সেখানে দোয়ার ভাষাও তত ছোটো হবে আপনি যখন একটা দুরুদের মধ্যে কয়েকবার দোয়া করবেন এবং কয়েকটা দোয়া থাকবে সেখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দোয়া করা হবে নবী সাল্লাহ আসলামের জন্য সেটা নিশ্চয়ই একটা ছোট্ট দোয়ার চাইতে শ্রেয় এবং শ্রেষ্ঠ হবে সেই অর্থে নবী সাল্লাম যে দূরদ শিখিয়েছেন অর্থাৎ দুরুদ ইব্রাহিম সেটা অন্য দূর যে কোনো দূরদের চাইতে যে কোনো সময় শ্রেয় এবং শ্রেষ্ঠ হ্যাঁ এটা ঠিক যে নবিস সাদা সালাম বলছেন মনসাল্লাহ আলি অমরতন সাল্লাহ আলহিহা আসারা কেউ যদি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে তার প্রতি আল্লাহ তালা দশবার রহমত নাজিল করবেন সে অর্থে দূরদ ইব্রাহিমকে পড়া চাইতে ছোটো ছোটো দূরত যদি হাদিসে বর্ণিত হয় সেগুলো কয়েকবার পড়া উত্তম আর যদি হাদিসে বর্ণিত না হয় তাহলে হাদিসে বর্ণিত দূরদ অন্য সাধারণ দূরদের চাইতে উত্তম সেটা বলার অপেক্ষা রাখে না